হ্যালো গাইস, আবার ফিরে এসেছি একটা মাছের নতুন রেসিপি নিয়ে, একদম ইউনিক রেসিপি। মাছের ঝোল ঝাল খেতে খেতে যখন একঘেয়েমি হয়ে যায় তখন এরকমভাবে খাবেন। তার জন্য মাছ ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত, কাঁচা লঙ্কা চেরা, টক দই নিয়েছি। এবার সর্ষে আর পোস্তটা তিনটে কাঁচা লঙ্কা দিয়ে একটু লবণ দেব, দিয়ে বেটে নেব। আপনারা শিলে বেটে করতে পারেন, শিলে বাটলে বেশি ভালো হয়। আমার হাতে সময় ছিল না, তাই আমি মিক্সিতে বেটে নিলাম। এই যে মাছটা আমি খুব আলতো করে ভাজবো, মানে বেশি ভাজবো না, খুব হালকা করে ভেজে নেব। তাহলে মাছের অনেক সময় আঁশটে গন্ধ লাগে, ওই জন্য আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। মাছটা ভেজে এবার আমি তুলে নিচ্ছি। মাছটা এপিট ওপিট একটু হালকা করে ভেজে নিচ্ছি। অনেক সময় মাছে একটা কেমন গন্ধ বেরোয় তো, ওই জন্য একটু ভেজে নিলাম। মাছটা ভাজা হয়ে গেছে আমার। এবার মাছটা ভেজে আমি তুলে রাখলাম। এদিকে টক দইটা আমি ভালো করে ফেটিয়ে নেব। খুব ভালো করে দইটা ফেটিয়ে নিচ্ছি, আর গ্যাসটাকে একদম লোয়ে দিয়েছি, নয়তো দইটা ফেটে যাবে। টক দইটা মাছ ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম, আর ওর মধ্যে ওই যে সরষে সর্ষে আর পোস্ত বাটাটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এবার একটু আমি এর মধ্যে হলুদ দেব, দিয়ে একটু জল দিয়ে দিলাম। ওই মশলা বাটা যে জলটা, সেই জলটা দিলাম, বেশি জল দেওয়া যাবে না, কারণ এটা গামাখা হবে তো, ওই জন্য বেশি জল দেওয়া যাবে না। এ ভাজা মাছগুলো আমি ভালো করে সাজিয়ে দিলাম। সাজিয়ে আমি এর ওপর দিয়ে কটা আমি কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব, আর একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি লো গ্যাসে ঢাকা দিয়ে মাছটা আমি রান্না করব। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি আমার রেসিপি পছন্দ হয় প্লিজ ফেসবুক থেকে দেখলে আমার চ্যানেলটি ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করবেন। আর সাবস্ক্রাইব করে পাশে যে বেলটা থাকে সেই বেলটা টিপে দিলেই নিত্য নতুন রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার মাছ রান্না হয়ে গেছে, ওপর দিয়ে আমি কাঁচা তেল ছড়িয়ে দিলাম আর একটু ধনে পাতা দিয়ে দিলাম। এই মাছটা অপূর্ব লাগে খেতে, আপনারা তৈরি করে খেয়ে দেখুন। মাছের ঝোল খেতে খেতে বা ঝোল ঝাল খেতে খেতে যখন একঘেয়েমি হয়ে যায় তখন এইভাবে করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের পছন্দ হবে। আপনাদের এইটা দিয়েই ভাত খাওয়া যাবে, আর কিচ্ছু রান্না করতে হবে না। আমার কথার ওপর বিশ্বাস করে একবার রান্না করে খেয়ে দেখুন, তারপর আপনারা কমেন্ট করবেন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট করবেন। দারুণ লাগে খেতে। আর একটু লঙ্কা, কাঁচা লঙ্কা ডলে যখন খাবেন না, ওহ একদম মানে মুখে বলছি জিভে জল চলে আসছে, দারুণ লাগে খেতে।